আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করেন যে হনুমানজির বজরং বাণ বা হনুমান চালিসার মাধ্যমে কোনো রকম ইচ্ছে পূরণ করা যায় কিনা। ডেফিনেটলি যায়, কিন্তু ইচ্ছেটা পূরণ করতে চাইছে কে সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দেখুন, এক একজন দেবতা এক এক রকম জিনিস পছন্দ করেন। যেমন শ্রীকৃষ্ণ ফ্লুট মানে বাঁশি, সে মিউজিক, নৃত্য, গীত এগুলো পছন্দ করে। হনুমানজি পছন্দ করেন কি, আপনাকে ভালো মানুষ হতে হবে। নাম্বার টু, আপনাকে আপনার মধ্যে সেই বুদ্ধি থাকতে হবে, সেই নলেজ থাকতে হবে, সেই দৃঢ় চেতনা থাকতে হবে, সেই বিশ্বাসটা থাকতে হবে। এবং আরেকটা হচ্ছে ব্রহ্মচর্য, সেটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু সবাই তো আর ব্রহ্মচারী হতে পারে না, তাহলেও বাকি ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয়। কেন কথাটা বলছি, একটা মানুষ ভীষণ খারাপ, ঠিক আছে, বজরং বাণ তিনি করলেন, নিয়ম টিয়ম পালন করে করলেন, কিন্তু সেই মানুষটি যদি খারাপ হন এবং কারোর খারাপের উদ্দেশ্যে তিনি যদি বজরং বাণ করেন, তাহলে সেই বজরং বাণ তার বান হয়ে যায়। এরকম ঘটনা ঘটেছে বলেই বলছি। কাজেই তাদের ইচ্ছেই পূর্ণ করেন উনি যারা মানুষটি ভালো হন, খারাপ মানুষের ইচ্ছে পূর্ণ হয় না। আর বজরং বাণ সাংঘাতিক একটা পাওয়ারফুল মেথড, অনেকটা দিন কষ্ট করতে হয়, অনেকটা লং প্রসিডিওরের মধ্যে রান করতে হয়। ভালো মানুষ না হলে ওই বজরং বাণ ব্যাকফায়ার করে, এটুকু বলতে পারি। কাজে খুব সাবধান, ইচ্ছে পূরণ করতে হলে আগে মানুষ ভালো হন, ভালো থাকুন, বজরংবলী কথা শোনেন।